আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি দুপুরের জন্য একটি উপস্থাপনা আপনাদের সামনে বানাবো। মিষ্টি কুমড়া, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথম আলুটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি না, নুনটা পরে দেবো। মিষ্টি কুমড়া আলুটা ভালোভাবে সাতলানো হয়ে গেছে, আলু কুমড়োটা সাতলানো হয়ে গেছে। এই তেলে আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো, নুন মাখানো আছে, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেবো। একই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি মিষ্টি কুমড়া আলু বানানোর জন্য। তেলটা গরম হোক। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। পেঁয়াজ আদা রসুন একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। এবারে তরকারিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এরপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরা গুঁড়ো। মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেবো। এরপরে দেবো গরম মশলা। এরপরে আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ো আলুগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে ভালো করে উপর নিচ করে কষিয়ে নেবো। স্বাদ আনার জন্য চিনি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মিষ্টি কুমড়া আলুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি অল্প একটু জল দেবো।
ওই একই সঙ্গে চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুললাম, তরকারিটা উল্টে দিচ্ছি। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। রসটা টেনে নেবে, যেহেতু আলু আছে, একটু মাখো মাখো হবে এটা। নামিয়ে নিচ্ছি এটা। মিষ্টি কুমড়া আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, পুরো রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, হাতের কাছে সমস্ত উপকরণ আছে। আজকের মতো Mitlys Kitchen Sutapa বিদায় নিচ্ছে। টাটা।